শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের পক্ষ থেকে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয় শহীদ ভগৎ সিং যুবাবাসে। উপস্থিত ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে অন্যান্য বছরের থেকে একটু অন্যরকম ভাবে বছরের দুর্গাপূজা রাজ্যের কয়েকটি জেলায়। তাও আমরা প্রত্যেকেই মায়ের কাছে প্রার্থনা করব আমাদের আগামী দিনগুলি যেন সকলের খুব ভালো কাটে। যেহেতু ভারতীয় মজদুর সংঘ অর্থাৎ টিএমজিসিএল এর প্রাকৃতিক গ্যাস সম্বন্ধীয় কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের পাশাপাশি আগামী দিন আরও একটি সংস্থায় রাজ্যে গ্যাস সরবরাহের জন্য কাজ শুরু করবে, অর্থাৎ এই কাজের পরিধি আরও অনেক গুণ বৃদ্ধি পাবে। তাছাড়া সর্বশেষ তিনি বলেন, আমাদের অতীতকে দেখে শিক্ষা লাভ করতে হবে এবং বর্তমান ভারতীয় যেভাবে চলছে তার সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে হবে।
দুর্যোগের কারণে অনেকগুলো জায়গাতে আমাদের দক্ষিণ জেলা এবং আমাদের সিপাহী জেলা সহ কিছু অঞ্চলে সেভাবে দুর্গাপুজো যেভাবে আমরা মানাই সেটা মানাতে অসুবিধা হবে, কারণ সেখানে অর্থনৈতিক অবস্থানের পাশাপাশি সেখানে ক্লাব, বিভিন্ন বিল্ডিং যেগুলো ভেঙে পড়েছে, তো সেখানে সেভাবে তারা আনন্দ করতে পারবে না। তারপরেও আমরা মায়ের কাছে প্রার্থনা করব আমাদের দিনগুলো যেন ভালো কাটে। যেহেতু ভারতীয় মজদুর সংঘ অর্থাৎ আপনাদের প্রাকৃতিক যে গ্যাস সম্বন্ধিত যারা গ্যাসের এই সঙ্গে যারা কাজ করেন, টিএনজিসিএল এর অধীনস্থ যারা কর্মচারীরা রয়েছে, আমরা আশাবাদী আগামী দিন টিএনজিসিএল এর পাশাপাশি আরো একটা গ্যাস অর্গানাইজেশন আমাদের রাজ্যে কাজ করতে শুরু করবে। আপনারা সকলেই জানেন যে আসাম গ্যাস কোম্পানি যেটা রয়েছে আমাদের, সেই কোম্পানিও অনেকগুলো ডিস্ট্রিক্ট তারা পেয়েছে, আগামী দিন থেকে তারাও কাজ শুরু করবে। অর্থাৎ আমাদের কাজের পরিধি আর একটু বাড়বে। আজকে যারা আমরা হয়তো টিএনজিসিএল নির্ভরযোগ্য, এখানেই আমাদের কাম করতে হবে, তার বাইরে আমাদের কোনো জায়গা নেই। টিএনজিসিএল এর যতগুলো সেটা পাইপলাইনে হোক, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় হোক, বা আমরা কমার্শিয়াল যে গাড়িতে যে গ্যাস ভরি বা বাড়ি বাড়ি যে সাপ্লাই দেওয়া হয়, এগুলোতে কাজ করছি। এছাড়া আমাদের বাইরে খুব একটা জায়গা নেই, কিন্তু আগামী দিন আসাম আমাদের রাজ্যে কাজ শুরু করছে, তারা আমাদের এখানে ট্যাঙ্কার পেয়েছে বোধহয়, তো তারা কাজ শুরু করবে উত্তর জেলা, ঊনকোটি জেলা, সে সমস্ত জেলায় আমরা কাজ করার সুযোগ পাবো। আমি আমার আলোচনা খুব দীর্ঘায়িত করবো না, দুটো কথা বলে শেষ করব। একটা হচ্ছে আমরা আমাদের অতীতকে দেখে আমাদের শিখতে হবে, আর বর্তমান ভারত যেভাবে এগোচ্ছে তার সঙ্গে আমাদেরকে তাল মিলিয়ে কাজ করতে হবে। আমাদের ভারত অনেকখানি এগিয়েছে, আমরা সবাই দেখছি, আমরা সবাই সারা দেশ সম্বন্ধে অবগত রয়েছে। আমাদের ভারত অনেক এগিয়েছে। আমরা একটা সময় ভাবতাম যে আমাদের বোধহয় কিছু করা সম্ভব নয়, কিন্তু আজ আমাদের রাজ্যে।